সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আজকে সবাইকে স্বাগত জানাই। আমরা ঈশ্বরকে ধন্যবাদ করি যে তিনি আরেকটি দিন আমাদের জীবনে যোগ করলেন। আসুন তাই আজকের এই সকালে আমরা ঈশ্বরের বাক্যকে অধ্যয়ন করি। আমরা যিশাইয় ভাববাদীর পুস্তক তার ষাট অধ্যায় সিক্সটি ষাট অধ্যায় আমি কুড়ি এবং বাইশ পদ আমি পাঠ করছি। এখানে ঈশ্বরের কিছু প্রতিজ্ঞা রয়েছে মানব জাতির প্রতি, আর সেই প্রতিজ্ঞাগুলি কি আমরা দেখব। এখানে ঈশ্বরের বাক্য বলে, কুড়ি পদে বলে, তোমার সূর্য আর অস্তমিত হইবে না, তোমার চন্দ্র আর ডুবিবে ডুবিয়া যাইবে না, কেননা সদাপ্রভু তোমার চিরজ্যোতি হইবেন এবং তোমার শোকের দিন সমাপ্ত হইবে। বাইশ পদে আছে, যে ছোট যে সে সহস্র হইয়া উঠিবে, যে ক্ষুদ্র সে বলবান জাতি হইয়া উঠিবে, আর সদাপ্রভু যথাকালে ওই সম্পন্ন ইহা সম্পন্ন করিতে সত্বর হইবেন। আমেন। ঈশ্বর তার আপন বাক্যে আমাদের আশীর্বাদ করুন। আমরা এখানে কি দেখলাম যে ঈশ্বর কিছু প্রতিজ্ঞা করেছেন যে আমরা আমাদের জীবনে সেই প্রতিজ্ঞাগুলিকে যদি আমরা কার্যকর করতে চাই, সেই প্রতিজ্ঞাগুলিকে যদি আমরা দেখতে চাই যে ঈশ্বরের প্রতিজ্ঞা আমাদের জীবনে কতটা সফল হচ্ছে কি হচ্ছে না, আমরা যদি তা আমরা এ করি, তাহলে আমাদের কিছু ঈশ্বরের দেওয়া কিছু বিধি বা বিধান আমাদেরকে মেনে চলতে হবে। আর সেটা হচ্ছে আমরা দেখব লেবীয় পুস্তক তার উনিশ অধ্যায় এক থেকে আঠারো পদে। আমরা এখানে অনেকটা বড় পদ, আমি এক একটি পদ পাঠ করে আপনাদের কাছে বলছি যে এখানে ঈশ্বর কিছু আমাদের জন্য বিধান রয়েছে যে আমাদের কিভাবে প্রতিনিয়ত জীবনযাপন করা উচিত, কিভাবে চলা উচিত, সেটা আমাদের এখানে ঈশ্বর একটা বিধান দিয়ে রেখেছেন। এখানে ঈশ্বরের বাক্য লেবীয় পুস্তক তার উনিশ অধ্যায়ে আমি এক থেকে আঠারো পদে পাঠ করছি। এখানে বলে, আর সদাপ্রভু মোশিকে কহিলেন, তুমি ইসরায়েল সন্তানগণের সমস্ত মণ্ডলীকে কহ, তাহাদিগকে বলো, তোমরা পবিত্র হও, কেননা আমি সদাপ্রভু পবিত্র। অর্থাৎ এখানে আমরা বল দেখছি যে ঈশ্বর আমাদেরকে পবিত্র হতে বলেছেন। আর তোমরা প্রত্যেকে আপন আপন মাতাকে ও আপন আপন পিতাকে ভয় করিও এবং আমার বিশ্রাম দিন সকল পালন করিও, আমি সদাপ্রভু তোমাদের ঈশ্বর। অর্থাৎ ঈশ্বর এখানে এক একটি বাক্য আমাদের জন্য রেখেছেন। প্রথমে বললেন যে আমাদেরকে পবিত্র হতে হবে, তারপরে কি বললেন যে আমাদেরকে ঈশ্বরের বিশ্রাম দিন, অর্থাৎ ঈশ্বর যে দিনটাকে বিশ্রাম দিন বলে মানে মান্য করেছেন সেই দিনটাকে আমাদেরকে মানতে হবে। তোমরা অবস্তু প্রতিমাগণের অভিমুখ হইও না ও আপনাদের নিমিত্তে ছাঁচে ঢালা দেবতা নির্মাণ করিও না, আমি সদাপ্রভু তোমাদের ঈশ্বর। অর্থাৎ যে ঈশ্বর আমাদেরকে সৃষ্টি করেছেন সেই ঈশ্বর ব্যতীত রেখে আর কোনো ঈশ্বর আমাদের কাছ সামনে যেন না থাকে। অর্থাৎ যে এখানে বলা হয়েছে যে ছাঁচে ঢালা প্রতিমা এবং মূর্তি যা আমরা ঈশ্বর বলে মানি, সেই সমস্ত কিছু তিনি অমান্য করতে বলেছেন। কারণ সমস্ত কিছুই তো ঈশ্বরের সৃষ্টি, আমরা কি ঈশ্বরকে সৃষ্টি করতে পারি? আর পাঁচ পদে আমরা দেখি, আর যখন তোমরা সদাপ্রভুর উদ্দেশ্যে মঙ্গলার্থক বলিদান করো, তখন গ্রাহ্য হইবার নিমিত্ত বলিদান করিও। তোমাদের বলিদানের দিবসে ও তাহার পর দিবসে তাহা ভোজন করিতে হইবে। তৃতীয় দিন পর্যন্ত তাহা যাহা অবশিষ্ট থাকে তাহা অগ্নিতে পুড়াইয়া পোড়াইয়া পোড়াইতে হইবে। তৃতীয় দিবসে যদি কেহ তার কিঞ্চিৎ ভোজন করে, তবে তাহা ঘৃণার্য, তাহা অগ্রাহ্য হইবে। আর সে তাহা খায়, তাহাকে যে তাহা খায় তাহাকে নিজ অপরাধ বহন করিতে হইবে, কেননা সদাপ্রভু পবিত্র বস্তু অপবিত্র করিয়াছে, সেই প্রাণী আপন লোকদের মধ্য হইতে উচ্ছিন্ন হইবে। অর্থাৎ এখানে আমরা দেখি যে ঈশ্বর বলেছেন যে বলিদান, আমরা যেটা বলিদান করি বা মঙ্গলের জন্য উদ্দেশ্যে ঈশ্বরের কাছে সমর্পণ করি, সেটাকে কি বলছে যে আমরা যেন তা মানে কি বলবো ভোজন করি। পরের দিবসে কি বলছে, পরের দিবসে যেন তা ভোজন করি, কিন্তু তৃতীয় দিবস পর্যন্ত সেটা রাখা যাবে না। অর্থাৎ আমরা যদি কাউকে আমরা ক্ষমা করতে পারি, তাহলে আমাদের কি বলছে যে আমরা সেটাকে সম্পূর্ণরূপে আমাদের মন থেকে বের করে দিতে হবে এবং সম্পূর্ণরূপে আমাদের সেই জিনিসটাকে আমাদের ভেতরে রেখে দিতে হবে, আর কোনো দিন যেন সেটাকে আমরা বাইরে না নিয়ে আসি। আমরা পরে যদি সেটাকে নিয়ে আসি তাহলে সেটা আমাদের অপরাধ হবে। আর তোমরা যখন আপন আপন ভূমির শস্য কাটো, তখন তুমি ক্ষেত্রের কোনস্থ শস্য নিঃশেষে কুড়াইয়া কুড়াইও না, আর তুমি আপন দ্রাক্ষাক্ষেত্রে পরিত্যক্ত দ্রাক্ষাফল চয়ন করিও না, এবং দ্রাক্ষাক্ষেত্রে পতিত দ্রাক্ষাফল কুড়াইয়া কুড়াইও না। তুমি দুঃখী ও বিদেশিদের জন্য তাহা ত্যাগ করিও, আমি সদাপ্রভু তোমাদের ঈশ্বর। আমরা এখানে দেখি কি যে এখানে কি বলছে যে আমাদের ভূমির শস্য, ভূমির শস্য কি বলছে যে যখন আমরা কাটি বা ছেদন করি তখন কি বলছে যেটা নিচে পড়ে যাবে বা কোনায় কিছুটা অংশ আমাদের কি বলছে ছেড়ে দিতে হবে, কারণ সেটা অন্যের জন্য, অর্থাৎ যারা দুঃখী, যারা যাদের প্রয়োজন রয়েছে, যারা বিদেশি, তাদের জন্য আমাদেরকে ছেড়ে দিতে হবে, কারণ ঈশ্বরের সৃষ্টি প্রত্যেকে, তাদের প্রত্যেকেরই প্রয়োজন রয়েছে এবং প্রত্যেককে ঈশ্বর এভাবেই আমাদের যোগান দিয়ে থাকেন, কারণ ঈশ্বর আমাদের যোগানদাতা ঈশ্বর। তুমি তোমরা চুরি করিও না এবং আপন আপন স্বজাতিকে বঞ্চনা করিও না ও মিথ্যা কথা কহিও না। আমাদেরকে কি বলছে যে চুরি করার কথা বারণ করা হয়েছে এবং স্বজাতিকে নিজেদের মধ্যে বঞ্চনা যেন আমরা কাউকে না করি, কাউকে যেন মিথ্যা কথা বলি না বলি। আর আমার নাম লইয়া মিথ্যা দিব্য করিও না, করিলে তোমার ঈশ্বরের নাম অপবিত্র করা হয়। আমরা যদি ঈশ্বরের নামে কোনো দিব্য করি তাহলে আমরা ঈশ্বরকে অপবিত্র করি। তুমি আপন প্রতিবাসীর উপর অত্যাচার করিও না এবং তাহার দ্রব্য অপহরণ করিও না। বেতনজীবীর বেতন প্রাতকাল পর্যন্ত সমস্ত রাত্রি রাখিও না। অর্থাৎ এখানে আমরা এগারো বারো তেরো পদে যা দেখলাম যে চুরি করার কথা বারণ করা হয়েছে, স্বজাতিকে নিজের জাতিকে বঞ্চনা করার কথা বারণ করা হয়েছে, মিথ্যা কথা বলা বারণ করতে বলেছে যে যদি আমরা ঈশ্বরের নাম নিয়ে যদি দিব্য করি তাহলে আমরা ঈশ্বরকে অপবিত্র করি। আর শেষে বলা হয়েছে যে আমরা যারা বেতনজীবী, যারা আমাদের অধীনে যারা কাজ করে তাদের বেতন বলছে যে সমস্ত রাত্রি পর্যন্ত, কারণ যারা কাজ করে তারা নিজেদের প্রয়োজনে নিজেদের সংসার চালানোর জন্য কাজ করে, সেই টাকা আমরা যেন রেখে না দিই, অন্য মানে আজকে দিলাম না কালকে দেবো এরকম করে যেন রেখে না দিই, কারণ তারা যে কাঁদবে ঈশ্বরের কাছে, তাদের যে কষ্টটা ঈশ্বর শুনতে পাবেন সেটা কিন্তু আমাদের পক্ষে ভালো হবে না। তুমি বধিরকে শাপ দিও না ও অন্ধের সম্মুখে বাধাজনক বস্তু রাখিও না, কিন্তু তোমার ঈশ্বরকে ভয় করিও, কারণ আমি সদাপ্রভু। এখানে ঈশ্বর কি বলছেন যে যারা বধির, যারা শুনতে পায় না, তাদেরকে আমরা যেন শাপ না দিই, তাদেরকে যেন আমরা কোনো কটু কথা না বলি। আর কি বলছে, যারা অন্ধ তাদেরকে আমরা যেন তাদের সামনে যেন কোনো বাধাজনক বস্তু না রাখি। আমরা এগুলো আমরা যেন করি, কারণ ঈশ্বরকে আমাদের ভয় করার প্রয়োজন রয়েছে। কারণ ঈশ্বর যেখানেই থাকেন না কেন তিনি আমাদের প্রত্যেকের চালচলন, প্রত্যেকের গতিবিধি, প্রত্যেকের চিন্তাধারা তিনি সব কিছু জানেন। তোমরা তোমরা বিচারে অন্যায় করিও না, তুমি দরিদ্রদের মুখাপেক্ষা করিও না ও ধনবানের সমাদর করিও না, তুমি ধার্মিকতার স্বজাতীয়দের বিচার নিষ্পন্ন করিও। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে আমরা যেন অন্যের বিচার না করি এবং যারা ধনবান তাদেরকে যেন শুধু সমাদর না করি, আমরা প্রত্যেককে প্রত্যেককে আমরা যেন সমাদর করি বা প্রত্যেকের যেন খেয়াল রাখি। কারণ ঈশ্বর এখানে বলছেন যে আমরা শুধু ধনবানদের করব সেটা নয়, কিন্তু আমাদের প্রত্যেককেই করতে হবে। এবং যারা ধার্মিক ধার্মিক তাদেরকে বলছে যে তাদের বিচার সম্পন্ন করিও, ধার্মিকের বিচার সম্পন্ন করার কথা এখানে বলা হয়েছে। তারপরে আমরা ষোলো সতেরো পদে দেখি, তুমি হৃদয় মধ্যে আপন ভ্রাতাকে ঘৃণা করিও না, তুমি অবশ্য আপন স্বজাতীয়কে জাতীয়কে অনুযোগ করিবে, তাহাতে তাহার জন্য পাপ বহন করিবে না। অর্থাৎ এখানে বলছে যে আমাদেরকে আপন ভ্রাতাকে ঘৃণা করতে না বলা হয়েছে। তুমি আপন জাতির সন্তানদের উপরে প্রতিহিংসা বা দ্বেষ করিও না, বরং আপন প্রতিবাসীকে আপনার মতো প্রেম করিবে। আমরা জানি যে আপন প্রতিবেশীকে প্রতি আপনার মতো প্রেম করিবে, এটা ঈশ্বরের আমাদের দ্বিতীয় আজ্ঞা। এই আজ্ঞাটি আমরা লেবীয় পুস্তকেও দেখলাম না যে ঈশ্বর আমাদেরকে প্রথম থেকে এই জিনিসগুলো আমাদেরকে বলে আসছেন, যাতে আমরা ঈশ্বরের যে বিধান বা বিধি তিনি আমাদের জন্য দিয়েছেন তা যেন আমরা মান্য করে চলি। অর্থাৎ আমরা ঈশ্বরের বিধানকে যদি মান্য করি তাহলে আমাদেরকে ঈশ্বর তার যে যিশাইয় ভাববাদীর পুস্তকে যে প্রতিজ্ঞা তিনি করেছেন সেই প্রতিজ্ঞা সকল তিনি পূর্ণ করবেন। আমরা এখানে আরেকটি তিরিশ এবং একত্রিশ পদে দেখি লেবীয় পুস্তকে, তোমরা আমার বিশ্রাম দিন সকল পালন করো করিও এবং আমার ধর্মধামের সমাদর করিও, আমি সদাপ্রভু। অর্থাৎ আমরা যখন মণ্ডলীতে যাই সেই মণ্ডলীকে আমাদেরকে সমাদর করা উচিত। অর্থাৎ সেই মণ্ডলীর প্রত্যেকটি মানে মানুষ আমাদের আপন আপন এবং তার জন্য আমাদের প্রত্যেককে আমাদের সমাদর করা উচিত। মণ্ডলীর ভালো মন্দ দেখা সমস্ত কিছু দায়িত্ব আমাদের। তোমরা ভুতুড়িয়াদের ও গুণীদের অভিমুখ হইও না, তাহাদের কাছে অন্বেষণ করিও না, করিলে আপনাদিগকে অশুচি করিবে, আমি সদাপ্রভু তোমাদের ঈশ্বর। অর্থাৎ কি বলছেন এখানে যে যারা ভুতুড়িয়া বা গুণী, যারা তন্ত্রমন্ত্র করেন, বলছে তাদেরকে কখনোই আমাদের তাদের অভিমুখে আমাদের যেতে হয় না। তাদের কাছে কোনোদিন আমাদের নিজেদের কিভাবে আমাদের ভাগ্য পরিচালনা হবে সেভাবে সেটার জন্য আমরা অনেক সময় তান্ত্রিকদের কাছে যাই ও তাদের কাছ থেকে আমাদের পরামর্শ নিতে হয়, কিন্তু ঈশ্বর এখানে সেটাকে সম্পূর্ণরূপে বারণ করছেন, কারণ তিনি এই সমস্ত কিছু পিছে মানে তিনি এই সমস্ত কিছুকে তার মানে ইয়ে করেন না, গ্রহণ করেন না। তাই তিনি বলছেন যে এই সমস্ত কিছু কিন্তু তার কাছে অযোগ্য। তাই আমাদের একমাত্র ঈশ্বর, যে জীবন্ত ঈশ্বর সদাপ্রভু, তার উদ্দেশ্যেই আমাদের সমস্ত কিছু করা উচিত। তুমি পক্বকেশ প্রাচীনের সম্মুখে উঠিয়া দাঁড়াইবে এবং বৃদ্ধ লোককে সমাদর করিবে এবং আপন ঈশ্বরের প্রতি ভয় রাখিবে, আমি সদাপ্রভু। অর্থাৎ ঈশ্বর কি বলছেন যে যারা বৃদ্ধ, যারা পক্বকেশ, তাদেরকে আমাদের সম্মান করা একান্ত উচিত। অর্থাৎ ঈশ্বর নানান বিধি আমাদেরকে দিয়েছেন, তার মধ্যে আমি কিছুটা পাঠ করলাম, কারণ এই সমস্ত কিছু ঈশ্বর কেন বলেছেন যে আমাদের, আমরা যখন যিশাইয়া ভাববাদীর পুস্তক পড়লাম যে এখানে তিনি বলেছেন যে তোমার সূর্য অস্তমিত হইবে না, তোমার চন্দ্র আর ডুবিয়া যাইবে না, কেননা সদাপ্রভু তোমার চিরজ্যোতি হইবেন আর তোমার শোকের দিন সমাপ্ত হইবে। এই সমস্ত এই প্রতিজ্ঞা যদি আমাদেরকে মানতে হয় তাহলে আমাদের ঈশ্বরের দেওয়া বিধানকে আমাদেরকে মানতে হবে। কারণ ঈশ্বর প্রেমময় ঈশ্বর, তিনি চান যে তার সন্তানেরা প্রত্যেকে বাধ্য হোক এবং তার কথা মেনে চলুক, তার সাথে থাকুক। কারণ ঈশ্বর কখনোই আমাদেরকে নিরাশ বা হতাশা করবেন না। আমরা জানি যে ঈশ্বর আমাদেরকে যে প্রতিজ্ঞাগুলি করেছেন বাইবেলে, তার প্রত্যেকটি প্রতিজ্ঞা তিনি সফল করেন যদি আমরা তার বাধ্য হই। তাই প্রিয় ভাই বোনেরা, আজকে আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং আমাদের প্রার্থনা করি। Hallelujah, hallelujah. ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর দিন প্রভু তুমি আমাদের জীবনে যোগ করেছো এবং এই সুন্দর বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের এই দিন শুরু করতে তুমি সাহায্য করেছো প্রভু, তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। প্রভু তোমার ধন্যবাদ করি যে তুমি আমাদের জন্য প্রতিজ্ঞা করেছো যে আমাদের সূর্য আর অস্তমিত হইবে না, চন্দ্র আর ডুবিয়া যাইবে না, কারণ তুমি আমাদের জীবনে চিরজ্যোতি হয়ে থাকবে প্রভু। প্রভু তুমি বলেছ যে ছোট তাকে সে সহস্র হইয়া উঠিবে, যে ক্ষুদ্র সে বলবান জাতি হইয়া উঠিবে, কারণ যথাকালে তুমি তা সম্পন্ন করবে প্রভু। তুমি এই প্রতিজ্ঞা করেছ প্রভু। প্রভু গো, আমরা আজকে যারা এই বাক্যকে আজকে পাঠ করলাম, বাক্যকে শুনলাম প্রভু, আমাদের প্রত্যেকের জীবনকে তুমি ধরো প্রভু, প্রত্যেকের জীবনে তোমার এই বাক্য কার্যকর করো প্রভু। আমরা যেন তোমার এই আজ্ঞা প্রতিজ্ঞা সকল আমরা যেন মেনে চলতে পারি, আমরা যেন তোমার আজ্ঞা সকল মান্য করতে পারি। লেবীয় পুস্তকে আমরা যা পড়লাম প্রভু গো, তুমি আমাদের ঈশ্বর, সেই ঈশ্বর আমাদিগকে যে বিধান দিয়েছেন সেই বিধান যেন আমরা স্মরণ করে আমাদের জীবনে এগিয়ে চলতে পারি। ধন্যবাদ করি প্রভু, তুমি আমাদের প্রত্যেকের সহবর্তী থাকো। প্রিয় ভাই বোনরা যারা যেখানেই আছেন প্রভু, প্রত্যেকের জীবনে তুমি তোমার আজ্ঞাকে, তোমার প্রতিজ্ঞাকে তুমি কার্যকর করো। সমস্ত মহিমা গৌরব প্রশংসা প্রভু তোমাকে দিয়ে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় যিশু।